হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। তারপর দুই হাজার পনেরো সালে আমি আমার বান্ধবীর মাধ্যমে পরিচিত এক ভাইয়ের সাথে ঢাকা চলে আসি। সেই বান্ধবীর পরিচিত এক আপুর বাসায়। তিনি নিজে একটা জব করেন আর ফ্ল্যাটের এক রুমে তিনি থাকেন, অন্য রুমে সাবলেট করে মেয়েদের রাখেন। প্রত্যেকেই টাকার বিনিময়ে এই বাসায় থাকে, খায়। আমি আর কি করব। আপু বেশ সাহায্য করে আমাকে, কয়টা টিউশন ঠিক করে দিয়েছে। আমি সেই টিউশনের টাকা দিয়ে খুব কষ্ট করে চলি। কেউ আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য না করার কারণে আমি ভার্সিটিতে ভর্তি হতে পারিনি। যে আপুর বাসায় থাকি তিনিও আমাকে কোনোভাবে কিছু টাকা ম্যানেজ করে দিতে পারেননি। মাত্র বলবো না, আমার কাছে বিশাল এক অঙ্কের টাকা হলো চোদ্দো হাজার টাকা। এই টাকার জন্য গেল কয়েকটা বছর পরে বছর পারিনি ন্যাশনাল ভার্সিটিগুলোতে ভর্তি হতে। তারপর ট্রাই করলাম ন্যাশনাল ভার্সিটির প্রাইভেট প্রাইভেটে ভর্তি হতে। সেখানেও গেলাম আটকে টাকার জন্য। আমি পড়াশোনা আপাতত অফ করে বসে আছি। জানি না আদৌ কখনো সম্ভব হবে কিনা এই আমার স্বপ্ন পূরণ। আমাকে আমার দুই পরিবারের কোনো পরিবার নিরাপত্তায় ছায়া দেয়নি। উঠতি বয়সের একটি মেয়ের যে নিরাপত্তাটুকু দরকার তা পায়নি। বাবা এখন মাঝে মাঝে যোগাযোগ করে কিছু টাকা দেয়, তাও খুবই সামান্য। তা দিয়ে প্রতিদিনের হাত খরচই চলে না। এরই মধ্যে আমার মিডিয়ার কিছু লোকের সাথে ভালো যোগাযোগ হয়। সেই সুবাদে আমি কয়েকটা শর্ট ফিল্ম করি, কিন্তু সেখান থেকে কিছুই আয় হয় না, বরঞ্চ অনেক সময় আরও ডাবল খরচ হয়। আজ দুই হাজার আঠারো সাল, আমার জীবন অতিক্রম করে এলো বাইশটি বছর, কিন্তু এখনও পেলাম না জীবনের কোনো গতি, দিক বা পেলাম না কোনো অভিভাবক, কেউ নেই আমার। আসলে আমার পরিচয়টা যদি আমি বলি, আবার আমার কোনো পরিবারই নেই। নয়তো আমার বয়সে একটা মেয়ে আজ পাঁচ বছর যাবৎ বাড়ির বাইরে, কেউ খোঁজ নেওয়ার মানুষ নেই। বেঁচে আছি নাকি মরে গেছি তাও জিজ্ঞেস করার মানুষ নেই। আমি চলছি গত পাঁচটি বছর রাজধানীর এদিক সেদিক, পাচ্ছি না কোনো কাজ, পাচ্ছি না কোনো পড়ালেখার সুযোগ। আমি এক উদ্দেশ্যহীন পথের যাত্রী।
তবে আমি আজ আমার এই পরিস্থিতির কথা একমাত্র কারণেই বলেছি যে কেউ যেন সন্তান পৃথিবীতে আনার আগে হাজারবার ভেবে নেয় তাদের সম্পর্কে অবস্থানের কথা। তাদের সম্পর্ক মধুর না হলে সন্তানকে এই পৃথিবীতে এনে তাকে এই অভিশপ্ত এক জীবনের সাথে যুক্ত করে দেবার কোনো অর্থই নেই। কারণ আপনি বা আপনাদের ভুলের কারণে আমার মতো মেয়ের জীবন কেন এমন নষ্ট করবেন? বাবা মায়ের কারণেই আজ আমার এই অবস্থা। তারা তো নতুন জীবন শুরু করে দিব্যি আছে, তবে আমি কেন এই কষ্টের মাঝে এভাবে দিনরাত যুদ্ধ করে যাব? আমার আজকের চোখের জল কেন পড়বে বাবা মায়ের কারণে? আমি কেবল একটা কথাই বলতে চাই যে বাবা মা সন্তানের কষ্ট মোছার কারণ হবেন, কিন্তু এই বাবা মাই যদি সন্তানকে নিজ হাতে সযত্নে কষ্টের মাঝে ফেলে দেন, তবে আর কিছুই করার থাকে না, থাকবে না, কিছুতেই থাকবে না। কারণ যেই সন্তানের বাবা মা নেই সেই সন্তান সমাজ রাষ্ট্রের কাছেও অপমানিত, লাঞ্ছিত। আর সে যদি মেয়ে হয় তবে তা বলাই যায় না সে কতটা ভয়ানক বিপদে পড়তে পারে। আমি ঘরে একা থাকতে মানসিক রোগের মতো হয়ে যাই। তখন বাড়িওয়ালা খালা আমাকে বলে যে বাড়িতে গিয়ে ছেলের সাথে সময় কাটাও, তবে ভালো লাগবে। তখন সে আমাকে দশ হাজার টাকা দেয় আর বলে উকিল সাহেব তোমাকে কিছু খেতে দিয়ে গেছেন। আমি বাড়ি চলে যাই। আমার এই অবস্থা দেখে মা জিজ্ঞেস করে কি হয়েছে। আমি সব বললে মা বলেন কেন চলে এলাম না তার কাছে। আমি তখন হাসি দিয়ে বলি, মা আগেও এসেছিলাম, অনেক যত্ন করেছিলে তাই আর আসিনি। এবার হয়তো বাড়িতেই ঢুকতে দিতে না, তাই মেয়ে দান করে এসেছি। আমি একদম চুপচাপ একইভাবে মেয়ের শোকে তিন মাস এমনভাবে ছিলাম। তিন মাস পর মেয়ের টানে আবার সিলেট থেকে ঢাকা জজকোর্ট আসি মেয়েকে দেখার জন্য। কিন্তু তারা কিছুতেই আমাকে দেখতে দেবেন না। তাদের কথা তারা তাদের মতো মানুষ করবে, দেখা দিয়ে মায়া বাড়িয়ে কোনো লাভ নেই। ত্যাগ করেছি যেহেতু ত্যাগের দেখার ত্যাগটাও করতে হবে। আমি কোর্টের ভিতর অনেকক্ষণ বসে বসে কান্না করি, কিন্তু লাভ হলো না। এখন দুই হাজার আঠারো সাল, আমার বয়স চব্বিশ, আমার ছেলের আট আর মেয়ের বয়স দু বছর। কিন্তু মেয়েকে আজ দেখতে পারিনি, আর ছেলে আজও জানে না যে সে তার মাকে রেপ করার প্রতিফল। আমি গিয়েছিলাম একবার ওই বুড়োর কাছে যিনি আমার এই অবস্থার জন্য দায়ী। ছবিও দেখেছিলাম ছেলে, দেখে তার নাম্বার দিয়েছে আর প্রতি মাসে একটু খরচের টাকা দিবে বলেছিল, কিন্তু এটুকু বলাতেই তার দায়িত্ব শেষ। সে কখনো খোঁজ নেয়নি।
আর আমার জীবন চলছে এখন এভাবেই। ছেলেটা আমার মায়ের কাছে থাকে, পড়াশোনা করে। আমি ঢাকা থেকে কিছু টাকা দিতে পারলে দেই, না দিতে পারলে কোত্থেকে দেবো? আমার মেয়ে হবার পর থেকে আমার কোমরে ব্যথা শুরু, যার কারণে কোনো কাজই ঠিকমতো করতে পারি না। আর এই কোমর ব্যথার উৎপত্তি সেই চট্টগ্রামের মাছ প্যাকেটের কাজের মাধ্যমে চলছে জীবন। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। তারপর দুই হাজার পনেরো সালে আমি আমার বান্ধবীর মাধ্যমে পরিচিত এক ভাইয়ের সাথে ঢাকা চলে আসি। সেই বান্ধবীর পরিচিত এক আপুর বাসায়। তিনি নিজে একটা জব করেন আর ফ্ল্যাটের এক রুমে তিনি থাকেন, অন্য রুমে সাবলেট করে মেয়েদের রাখেন। প্রত্যেকেই টাকার বিনিময়ে এই বাসায় থাকে, খায়। আমি আর কি করব? আপু বেশ সাহায্য করে আমাকে, কয়টা টিউশন ঠিক করে দিয়েছে। আমি সেই টিউশনের টাকা দিয়ে খুব কষ্ট করে চলি। কেউ আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য না করার কারণে আমি ভার্সিটিতে ভর্তি হতে পারিনি। যে আপুর বাসায় থাকি তিনিও আমাকে কোনোভাবে কিছু টাকা ম্যানেজ করে দিতে পারেননি। মাত্র বলবো না, আমার কাছে বিশাল এক অঙ্কের টাকা হলো চোদ্দো হাজার টাকা। এই টাকার জন্য গেল কয়েকটা বছর পরে বছর পারিনি ন্যাশনাল ভার্সিটিগুলোতে ভর্তি হতে। তারপর ট্রাই করলাম ন্যাশনাল ভার্সিটির প্রাইভেট প্রাইভেটে ভর্তি হতে। সেখানেও গেলাম আটকে টাকার জন্য। আমি পড়াশোনা আপাতত অফ করে বসে আছি। জানি না আদৌ কখনো সম্ভব হবে কিনা এই আমার স্বপ্ন পূরণ। আমাকে আমার দুই।